আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বেড়াতে গেছিলাম, হলুদের সমাহার, যেদিকে চোখ যায় চারিদিকে শুধু হলুদ আর হলুদ। হলুদের অরণ্যে আমরা হারিয়ে গিয়েছিলাম। আপনারা সবাই তো হলুদ দেখতে যাচ্ছেন, সর্ষে ফুল দেখতে যাচ্ছেন, কিন্তু সর্ষে ফুল তো এভাবে আর দেখতে পাননি যেভাবে ড্রোন থেকে ভিডিও করে দেখা যাচ্ছে। সবাই দেখুন ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। এক সময় যে এখানে ছিল অথই পানি, শুধু পানি আর পানি, পুরা বিলটাই ছিল পানিতে পরিপূর্ণ। এখন সেই বিল পুরোটাই শুকিয়ে গিয়েছে। এখন পুরা বিল হলুদের সমাহার, হলুদের দিগন্ত, দিগন্ত ভরা, মাইলের পর মাইল হলুদ। যতদূর চোখ বিস্তৃত যায় ততদূর দেখা যায় হলুদ। হলুদ ফুলে ছেয়ে গেছে গোটা চলন বিল, পুরো চলন বিল। দর্শনার্থীদেরও উপচে পড়া ভিড় পড়তেছে সর্ষে ফুলের হলুদ আভা দেখতে। এতে বিব্রত হচ্ছে কৃষকরা। এখন কৃষকরা হলুদের জমিতে নামতে দিচ্ছে না, আর সর্ষে ফুলের আশেপাশে যাইতে দিচ্ছে না। ভ্রমণ পিপাসু মানুষদের অনেক কষ্ট বেড়ে গেছে, কিন্তু তবুও দেখা যাচ্ছে অনেক দর্শনার্থীর ভিড়। আপনারা দেখতে থাকুন, দিগন্তর পর দিগন্ত হলুদ, মাঠের পর মাঠ শুধু হলুদ, হলুদে ছেয়ে গেছে পুরা চলন বিল। অবাক করা সৌন্দর্য দিয়ে ছেয়ে গেছে চলন বিলের পুরা মাঠ। পুরো ফসলের মাঠে শুধু হলুদ আর হলুদ, কোথাও কাঁচা হলুদ, কোথাও পাকা হলুদ, হলুদে ছেয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে ফুল ফুটতেছে, ফোটার দিকে এখনো দেরি আছে, এদিকে ফুটবে হয়তো আরো পরে।